আমরা একটা 111, এটার মডেল হচ্ছে 1997, রেজিস্ট্রেশন জিনিস এখন পর্যন্ত অরিজিনাল ভাই, কোনো ধরনের কোনো ভাঙা ফাটা স্ক্র্যাচ কোনো কিছু নাই, আলহামদুলিল্লাহ খুব গুড কন্ডিশন আছে ভাই।
এটা প্রাইস কত?
প্রাইস থাকবে ভাই মাত্র 5,80,000 টাকা। আর তারপর দেখাবো আমরা একটা কোরচা, এটার মডেল হচ্ছে 1999, প্রাইস থাকবে ভাই মাত্র 6 লাখ টাকা। আমরা নিশান জুক, এটার মডেল ইয়ার হচ্ছে 2012, এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 13,90,000 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম কার হোমস। কার হোমস মানে সস্তা গাড়ি আস্তানা। কার হোমস মানে আপনার বাজেট যেমনই থাক, আপনি গাড়ি কিনতে পারবেন যে কোনো মডেলের, যে কোনো দামের, সব ব্র্যান্ডের গাড়ি আছে। আর আমার সামনে আছেন নাদিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টি গাড়ি দেখাবেন?
আমাদের শোরুমে তো সর্বসময় আপনার 30-35টা গাড়ি থাকে। আমরা এখন 9টি গাড়ি দেখাবো ভাইয়া।
এখন কয়টি গাড়ি দেখাবো? সর্বনিম্ন প্রাইস কত?
সর্বনিম্ন প্রাইস আপনার 2,50,000।
2,50,000। সর্বপ্রথম আমরা এই গাড়িটিতে শুরু করি। এটা ডিটেলসটা বলেন।
সর্বপ্রথম দেখাবো আমরা একটা 111, এটার মডেল হচ্ছে 1997, রেজিস্ট্রেশন 2003, সিসি 1331 সিসি ভাইয়া। খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, সিলভার কালার, ঠিক আছে।
লাইটগুলি অরিজিনাল হেডলাইট,
হ্যাঁ, অরিজিনাল হেডলাইট এবং প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল আছে, এবং সামনে গ্লাস, সামনে পিছে গ্লাসটা পর্যন্ত অরিজিনাল ভাইয়া,
15 সিরিয়ালের গাড়ি, সিলভার কালার, তাই তো? এবং টায়ারগুলি একেবারে নতুন।
একদম চারটা চাকা একদম নতুন, ঠিক আছে, রিকন্ডিশন না, একদম নতুন।
আচ্ছা, যে গাড়ি মনে হবে রিকন্ডিশনের মতো, এত সুন্দর গাড়ি। এবং এই গাড়িটি দেখলে ইনশাল্লাহ এক দেখাতে পছন্দ হবে। দেখেন অসাধারণ গাড়ি, টায়ারগুলি একেবারে 100% একেবারে ফ্রেশ, ব্যাকলাইটগুলি অরিজিনাল ভাই।
এক জি, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল ভাই, কোনো ধরনের কোনো ভাঙা ফাটা স্ক্র্যাচ কোনো কিছু নাই, আলহামদুলিল্লাহ খুব গুড কন্ডিশন আছে ভাই।
এটা প্রাইস কত?
প্রাইস থাকবে ভাই মাত্র 5,80,000 টাকা।
আচ্ছা, তারপরে করচা
হ্যাঁ, তারপর দেখাবো আমরা একটা কোরচা, এটার মডেল হচ্ছে 1999, রেজিস্ট্রেশন 2004, সিসি 1331, এলপিজি তে কনভার্ট করা আছে ভাই, ঠিক আছে। এবং কি projection headlight after market,
projection light, কেউ করচা গাড়িতে প্রজেকশন রিং লাইট দেখেননি, দেখে নেন।
ঠিক আছে, আফটার মার্কেট প্রজেকশন হেডলাইট লাগানো আছে, খুবই চমৎকার কন্ডিশন, 17 সিরিয়াল গাড়ি, ঢাকা মেট্রো গ।
এবং টায়ার কন্ডিশন গুলি নতুন,
এবং চারটা টায়ার আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশনে, এবং কি ভিতরে বিস্কিট ইন্টেরিয়র চকলেট,
এবং যা কিছু আছে সব অরিজিনাল, একটা গাড়িতে যা থাকে সবই আছে।
ঠিক আছে, কোনো ধরনের কোনো খোলা কাটা নাই, একদম কোনো কিছু নাই, ঠিক আছে।
এবং টায়ার কন্ডিশন, সিট কাভার গুলি দামি সিট কাভার, টায়ার গুলি নতুন।
জি, খুব সুন্দর সিট কভার ইনস্টল করা আছে,
ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাইয়া?
ভালো কন্ডিশন আছে ভাই, এখন পর্যন্ত কোথাও ভাঙা ফাটা স্ক্র্যাচ নাই।
এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 6 লাখ টাকা, মাত্র 6 লাখ টাকা।
মাত্র।
তারপরে দেখাবো ইয়াং জেনারেশন, জি, তারপর দেখাবো আমরা একটা ইয়াং জেনারেশনের কাজ, তো একটা টিআই ক্যারিনা ভাইয়া, ঠিক আছে, 1997 এর মডেল, 2001 এর রেজিস্ট্রেশন, 1500 সিসি টিআই ক্যারিনা।
আর এই গাড়ি ঢাকা শহর পায় কিনা জানি না, এবং গাড়িতে যা আছে একেবারে সব অরিজিনাল ভাবে আছে,
জি, সবই অরিজিনাল আছে, ঠিক আছে, এবং ডক্টর মাইল চালিত কিন্তু ভাই।
এবং হাজারে না লক্ষ তো এক পিস। এবং লাইটগুলি দেখতে পাচ্ছেন,
জি, এটা যে ফিচার্স, ঠিক আছে, বা যে কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ খুবই গুড কন্ডিশন আছে, এবং কি ডক্টর মাইল চালিত কিন্তু।
এবং এই যে ডক্টর মালিক চালিত, এবং টায়ারের কন্ডিশন কি ভাইয়া?
জি, টায়ার, চারটা টায়ার একদম আলহামদুলিল্লাহ একদম নতুন, ঠিক আছে?
আচ্ছা,
এবং ভিতরে কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই, ঠিক আছে?
ওয়াও, মানে এই গাড়ি আমি বলি নাই, এই গুটি ফেব্রিক্স গুলো এখনো অরিজিনাল।
শুধু নিবেন আর চালাবেন ভাই, নিয়ে যে একটা টাকারও কাজ করতে হবে না। জি,
মানে এত পুরাতন গাড়ি এত কম চলছে, মানে এতটা ফ্রেশ, মানে কেউ কল্পনাও করবে না।
এক দেখাতে পছন্দ হবার মতন গাড়ি, ঠিক আছে? জি, শুধু এক দেখাতে আপনার পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি ভাইয়া।
ব্যাকলাইট গুলি কি অবস্থা?
ভালো আছে।
এটা প্রাইস চাচ্ছেন কত?
এর প্রাইস থাকবে মাত্র 7,50,000 টাকা।
নিশান ঝুঁকি, তাই না?
হ্যাঁ, তারপর দেখাবো আমরা নিশান জুক। এটার মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2017, ঠিক আছে?
এটা কি অকটেন ড্রাইভের গাড়ি?
এটা অকটেন প্লাস এলপিজি তে কনভার্ট করা আছে।
মানে দুইটাই,
বা যারা একটা 15 সিসির ভিতরে একটা এসইউভি গাড়ি চাচ্ছেন, ঠিক আছে, বা একটা জিপ গাড়ি চাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট একটা কার হবে ভাইয়া।
এবং গ্লাসগুলি অরিজিনাল,
এবং প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা অরিজিনাল, এবং প্রত্যেকটা জায়গায় হ্যাঁ লো প্রোফাইল টায়ার, এবং কালারটা পর্যন্ত অরিজিনাল ভাই, ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল এখন পর্যন্ত।
টায়ারগুলি লো প্রোফাইল, এবং এই যে দেখেন সাথে পাচ্ছেন
ভিতরে কন্ডিশনটা দেখলে তো মনটা ভরে যায় কতটা ফ্রেশ,
জি। এবং যারা বাইক না কিনে গাড়ি কিনেন, ইনশাল্লাহ এই গাড়ির দিকে একবার হলেও তাকাইতে হবে।
একবার হলেও তাকাবে। জি, এবং 32 সিরিয়ালের গাড়ি কিন্তু ভাই,
লাইটগুলি সবকিছু অরিজিনাল।
সবকিছু অরিজিনাল আছে ভাই, A to Z।
এটা প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রাইস আছে ভাই মাত্র 13,90,000 টাকা, 13,90,000।
13 লাখ 90, 13 লক্ষ।
তারপরে দেখাবো আমরা একটা এলিয়ন A15, এটার মডেল আছে 2004, রেজিস্ট্রেশন 2010, 1500 সিসি ভাইয়া, এবং কি সিএনজি তে কনভার্ট করা আছে 6 লিটার, এবং কি প্রজেকশন হেডলাইট, ঠিক আছে, প্রজেকশন হেডলাইট 2004 এর মডেলে এলিয়ন A15 projection headlight, এটা কিন্তু অরিজিনাল প্রজেকশন লাইট ভাইয়া।
এত পুরাতন গাড়ির প্রজেকশন লাইট। এবং কার হোমসে আপনার গ্যারান্টি পাবেন, কাগজের গ্যারান্টি আর
কাগজের চেসিসের 100% গ্যারান্টি পাবেন, কোনো ধরনের কোনো খোলা কাটা মাটার গাড়ি আমাদের কার হোমস ক্রয়ও করে না, বিক্রয় করে না, ঠিক আছে?
এবং টায়ারগুলো একেবারে নতুন। আচ্ছা, এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গাড়ি।
জি, এবং কি ভিতরে বিস্কিট ইন্টেরিয়র এবং মার্বেল উডেন ভাইয়া,
ওয়াও, এই যে দেখেন এসি টাচ, স্টার্টিং উডেন এবং ভিতরে বেস,
স্টারিং উডেন পর্যন্ত, সর্বোচ্চ হাই গ্রেডের সর্বোচ্চ হাই ইয়েতে গাড়িটা।
এবং এই যে গুটি ফেব্রিক্স গুলো এখনো ফ্রেশ। ডান পাশ থেকে যে সিট গুলি দামি সিট, ব্যাকলাইট গুলি এলইডি ব্যাকলাইট, তাই তো ভাই?
জি জি ভাইয়া,
এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র 14,50,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। এবং এখন আমরা কি গাড়ি দেখাবো ভাই?
এখন আমরা দেখাবো টাটা রোম। এটার মডেল আছে 2005, রেজিস্ট্রেশন 2014-তে, 1500 সিসি, অকটেন সিএনজি ড্রাইভ ভাইয়া, ঠিক আছে? খুবই চমৎকার কন্ডিশনে আছে ভাই, ঠিক আছে?
এবং লাইটগুলি দেখেন, এই গাড়িটি
চারটা অরিজিনাল লাইট ভাই, অরিজিনাল, ঠিক আছে?
এলিয়ন প্রিমিয়র ফিল পাবেন, এবং এলিয়ন প্রিমিয়র চেয়ে অনেক জায়গা, তাই না?
অনেক জায়গা, অনেক জায়গা, এবং ওয়ান ডোর কিন্তু পাওয়ার কিন্তু ভাই, ঠিক আছে?
এবং চাকাগুলি এবং এক দরজা পাওয়ার, তাই তো?
হ্যাঁ,
এবং খুঁটিবিহীন।
যাদের ফ্যামিলিতে বৃদ্ধ বাবা মা আছে, রুগী আছে এবং পার্সোনাল ইউজের জন্য গাড়ি নিতে পারেন। যাই হোক, দরজাটা একটু সমস্যা, যার কারণে আমরা দেখাইতে পারতেছি না।
জি,
এবং টায়ার কন্ডিশন দেখেন একেবারে নতুন। এবং ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাইয়া?
এক ভালো কন্ডিশন আছে ভাই, এবং 37 সিরিয়ালের গাড়ি কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র 11,60,000 টাকা মাত্র।
মাত্র 7 সিটার গাড়ি। যারা ঢাকা শহর অলিগলিতে গাড়ি খুঁজতেছেন, বড় ফ্যামিলি গাড়ি পাচ্ছেন না, তাদের জন্য এই গাড়ি।
আবার 1500 সিসি খুঁজছেন, ঠিক আছে, হ্যাঁ 1500 সিসি 7 সিটার খুঁজছেন, তাদের জন্য টয়োটা অ্যাভেঞ্জা।
ও আবার 1500 সিসি।
এটার মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2012, ঠিক আছে।
আচ্ছা,
CC 1500, octane LPG drive, recently LPG করা হয়েছে, রিসেন্টলি এলপিজি করা হয়েছে, বেশি দিন হয় নাই।
LPG করা আছে। এবং এই যে দেখেন লাইটগুলি
এবং কি প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল আছে, গ্রিন সিলেকশন, প্রত্যেকটা নাট বল্টু থেকে শুরু করে A to Z যা আছে গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে।
গ্রিন সিলেকশন লাইট,
এবং কি ডুয়েল এসি কিন্তু ভাই,
এবং সামনে পিছনে, এবং এই যে ভিভিটি ইঞ্জিন,
ভিভিটিআই ইঞ্জিন এবং কি ডুয়েল এসি ভাই, হ্যাঁ ডুয়েল এসি,
আবার দোয়েল এসি গাড়ি। এবং দেখতে পাচ্ছেন TV navigation, back camera, all option auto.
all option auto. জি,
এবং পিছনে দেখেন এই যে দুই সিট,
7 জন মানুষ অ্যাডাল্ট 7 জন বসতে পারবেন, ঠিক আছে।
এই যে দোয়েল এসি, এবং এই যে দেখেন সিট, টোটাল 7 সিটের গাড়ি। এবং এই গাড়িটি এখনো জাপান কন্ডিশন আছে।
এখন পর্যন্ত আমরা ওয়াশ পলিশ কিছুই করি নাই, যেভাবে আনছি সেভাবে আছে ভাই গাড়িটা, ভালো আছে ভাই, ঠিক আছে।
ব্যাকলাইট গুলি কি অবস্থা? এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে ভাই মাত্র 14,80,000 টাকা মাত্র।
মাত্র। আবার 7 সিট।
আবার 7 সিট। আবার দেখাবো একটা অ্যাভেঞ্জা।
এটা তো, এটা গাড়ি তো নাই ভাই, হরিণের কলিজা।
জি জি, তো এটাও 2011 মডেল, 2012 রেজিস্ট্রেশন।
এটা ডিটেলসটা বলেন। এবং ভাই আর একটা কথা বলি, এটা তো পুরো জিপ স্টাইল,
হ্যাঁ এটা নিউ শেপ ভাইয়া, নিউ শেপ, এবং কি এটা কালারটাও কিন্তু আনকমন, খুব সুন্দর একটা কালার, নিকা ব্লু কালার কিন্তু ভাইয়া, এক এক সময় এক একটা শেড দেয়, এটা কিন্তু খুবই ডিমান্ডেবল কালার।
নিউ শেপ, নিকাবুলো। আচ্ছা, এটা ডিটেলসটা বলেন।
তো এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2012, টয়োটা অ্যাভেঞ্জা, এটাও 7 সিটার ডুয়েল এসি, এটাও বলার কিছু নাই, ঠিক আছে।
7 সিটার দিয়েছে। এই যে লাইটগুলি দেখেন।
খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা,
এবং এই গাড়িটি বুয়েটের একজন প্রফেসরের গাড়ি এবং খুব যত্ন সহকারে গাড়িটি চালিয়েছে এবং সাইড বডি কিট সহ আছে।
প্রফেসরের গাড়ি ভাইয়া। জি
এবং ভিতরে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ইন্টারনাল ড্যাশবোর্ড উডেন এবং 7 সিটার গাড়ি।
জি, এবং তেঁতুল বিচি কালার উডেন করা আছে ভাইয়া,
এবং এই যে দেখেন দোয়েল এসি, এবং গাড়িটা দেখলে আপনার মন ভরে যাবে। এবং এই যে 7 সিট এবং দোয়েল এসি গাড়ি, এবং ব্যাকলাইট গুলি অরিজিনাল আছে ভাই,
এক দেখাতে পছন্দ হবে ভাইয়া ইনশাআল্লাহ। জি, ব্যাকলাইট গুলো অরিজিনাল আছে ভাই, এবং এটা 33 সিরিয়ালের গাড়ি, ব্যাকলাইট ম্যাকলাইট যা আছে একটু যেটা অরিজিনাল আছে ভাই গাড়িটা।
একেবারে অরিজিনাল। এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র 16,50,000 টাকা।
যারা কম বাজেটে নোয়া গাড়ি কিনতে পারতেছেন না, KR 42 road ডোরা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য বাসা বাড়ি গাড়ি, super star limo দোয়েল এসি।
আর super star limo, super star limo, হ্যাঁ যারা একটা ইনকাম করতে চাচ্ছেন, টাকা কামানোর মেশিন খুঁজতেছেন বা 7 সিটার খুঁজতেছেন, বা যাদের ফ্যামিলি বড়, ঠিক আছে, তারা একটা গাড়ি চাচ্ছেন, বা সিলেটি ভাইরা যারা আছেন তাদের তো খুবই পছন্দের একটা গাড়ি সুপার স্টার লিমো, যেটা টয়োটা সুপারস্টার লিমো, এটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2012, সিসি 1800। এটা 100 সিএনজি তে কনভার্ট করা আছে।
আচ্ছা,
এবং এটা কি 4 ডোর ডুয়াল এসি কিন্তু ভাই।
4 ডোর, টায়ারগুলি নতুন।
হ্যাঁ, 4 ডোর ডুয়াল এসি। এটা কিন্তু সুপারস্টার লিমো হওয়ার কারণে কিন্তু এটা ডুয়াল এসি হয়েছে।
আচ্ছা, এবং এটা ফুল
এটা দুবাই ফিটিং। যদি আপনি কেয়ার 42 হতো তাহলে কিন্তু আপনার ডুয়াল এসি হতো না।
এবং ফুল প্যাডের গাড়ি,
ফুল প্যাডের ফুল সিলিং এর গাড়ি।
এবং এটা কেয়ার 42-র পরে এই ভার্সনটা।
হ্যাঁ, সুপারস্টার লিমো। এটা খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, শুধু নিবেন আর চালাবেন। এটা বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি। এটা প্রাইস থাকবে ভাই মাত্র 11,20,000 টাকা।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার 5, রোড নাম্বার 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।
আর স্ক্রিনে।
তাও যদি চিনতে সমস্যা হয় তাহলে গুগল ম্যাপে গিয়ে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, পেয়ে যাবেন।
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।